আমার আজকের নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের রমণী। যেভাবে রমণী রূপে আপন মাধুরী আপনি বিশ্বের নাথ করিছেন চুরি, যেভাবে সুন্দর তিনি সর্বচরাচরে, যেভাবে আনন্দ তার প্রেমের খেলা করে, যেভাবে লতায় ফুল নদীতে লহরী, যেভাবে বিরাজে লক্ষ্মী বিশ্বের ঈশ্বরী, যেভাবে নবীন মেঘ বৃষ্টি করে দান, তটিনী ধরায় স্তন্য করাইছে পান, যেভাবে পরম এক আনন্দ উৎসুক আপনারে দুই করি লভিছেন সুখ। দূরের মিলন ঘাতে বিচিত্র বেদনা, নিত্য বর্ণ গন্ধ গীত করিছে রচনা। হে রমণী, ক্ষণকাল আসি মোর পাশে, চিত্ত ভরি দিলে সেই রহস্য আভাসে। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।